আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেকেই একটা মনে প্রশ্ন যে ভাইয়া গুচ্ছে কোন কোন বিশ্ববিদ্যালয়ের উপর আমার জিপিএ এর মার্ক আছে বা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমার জিপিএ এর মার্ক নাই, এটা নিয়ে না অনেকের মনে নানা রকম প্রশ্ন। গত বছর এবং বা লাস্ট ইয়ারে আমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো জিপিএ এর উপর মার্ক ছিল সেগুলো নিয়ে তোমাদের উপর সাথে আজকে আমি কথা বলবো। আমি আছি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তো ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের এই জিপিএ নিয়ে যে কনফিউশন আছে এটা পুরোপুরি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, গুচ্ছে যে মোট চব্বিশটা বিশ্ববিদ্যালয় আছে, এই চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে কোন কোন বিশ্ববিদ্যালয়ের উপর জিপিএ এর মার্ক তোমার ক্যারি করা লাগে এবং জিপিএ এর মার্ক তোমার একটা মানে ম্যান্ডেটরি বিষয় হয়ে যায়। দেখো কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে গুচ্ছের উপর কি আমার বলি জিপিএ এর উপর কোনো মার্ক নেই, বিশেষ করে যাদের জিপিএ খারাপ তারা অবশ্যই অবশ্যই যেসব বিশ্ববিদ্যালয়ে জিপিএ এর উপর মার্ক নেই এগুলোকে অবশ্যই টার্গেট করবা। আমরা যদি এই বিশ্ববিদ্যালয়গুলো দেখি, লাস্ট ইয়ারে যেটা ছিল সেটা যদি একটু তোমাদের দেখাই, একটু এইবার সার্কুলার আসলে হয়তো একটু পরিবর্তনশীল এটা হইতে পারে, আমি আগেই বলে নিচ্ছি, বাট লাস্ট ইয়ারে যেটা ছিল সেটা যদি বলি, সাস্ট, এরপর আছে খুলনা ইউনিভার্সিটি, এরপর আছে বরিশাল ইউনিভার্সিটি, এরপর আছে কি Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university, এরপর আছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এরপর আছে Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology university, ঠিক আছে? এরপর আছে আমাদের শেখ হাসিনা ইউনিভার্সিটি, এরপর আছে হলো Rangamati science and technology university এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটি যেটা কিশোরগঞ্জে আছে, এবং Chandpur science and technology university. এই যে ইউনিভার্সিটিগুলোর কথা বললাম এদের ক্ষেত্রে আমার জিপিএ এর উপর কোনো মার্ক নেই। বিশেষ করে আমি বলবো যাদের জিপিএ মার্ক কম আছে বা যাদের জিপিএ খারাপ, যারা একটু এটা নিয়ে টেনশন আছে বা তাদের গুচ্ছে যাদের মার্ক ভালো আছে, তারা অবশ্যই অবশ্যই যেই জায়গায় জিপিএ এর মার্ক নাই বা জিপিএ এর মার্ক কাউন্ট হবে না এই বিশ্ববিদ্যালয়গুলোতে অবশ্যই অবশ্যই তুমি আবেদন করবা। ইনশাল্লাহ এতে তোমার কি হবে না, কোনো ধরনের ক্ষতি হবে না, কারণ এতে তুমি জিপিএ মার্ক তোমাকে হ্যাম্পার করবে না বা জিপিএ মার্ক তোমাকে পিছনে ফেলবে না, ঠিক আছে? বুঝতে পারছি? আবার ঠিক উল্টা কথা আমি বাকিদের ক্ষেত্রে বলবো, যাদের জিপিএ মার্ক কম আছে বা যাদের জিপিএ মার্ক বেশি আছে বা গুচ্ছে পরীক্ষায় কিছু মার্ক কম আছে, তারা অবশ্যই অবশ্যই সেই সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা যেসব বিশ্ববিদ্যালয়ে জিপিএ এর উপর একটু বেশি মার্ক আছে। চলো আমরা দেখি জিপিএ এর উপর কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো বেশি মার্ক আছে। জিপিএ এর উপর মার্ক আছে, আমরা যদি জিপিএ এর উপর দশ থেকে শুরু করে, তোমরা জানো দশ থেকে শুরু করে জিপিএ এর উপর প্রায় কিছু কিছু ভার্সিটিতে একশো পর্যন্ত মার্ক আছে। বিশেষ করে যাদের জিপিএ ভালো তারা অবশ্যই তাহলে যেসব বিশ্ববিদ্যালয় একশো আছে তুমি অবশ্যই সেখানে আবেদন করবা, তাহলে তোমার পসিবিলিটি কিন্তু অনেক বেড়ে যাবে, কারণ দুইটা যখন যোগ করে তোমার নাম্বার বেশি হবে, তোমার পজিশন কিন্তু অনেক বেশি আগে চলে আসবে এবং তোমার সিট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা দেখো দেখি জিপিএ এর মার্ক দশ কোন কোন জায়গায় আছে। জিপিএ এর মার্ক দশ আছে আমার Pabna university science and technology, এরপর আছে Jessore university of science and technology এবং Maulana Bhasani science and technology university. এই তিনটা বিশ্ববিদ্যালয়ে আমাদের জিপিএ এর উপর মার্ক আছে দশ নাম্বার, ঠিক আছে? যাদের একটু রেজাল্ট খারাপ আছে, আর শেষ তো সর্বশেষ তোমাদের জন্য একটা পরীক্ষা বাকি আছে তোমরা জানো, সেটা হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। এবং এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু আমাদের একটা বেস্ট একটা অপরচুনিটি তোমাদের জন্য বলা যেতে পারে। এবং এই কৃষিগুচ্ছের তোমাদের প্রস্তুতিকে শানিত করার জন্য আমরা Brothers Suggestion তোমাদের জন্য একটা স্পেশাল ব্যাচ চালাচ্ছি।
যেখানে প্রায় আমাদের সাতশোর কাছাকাছি স্টুডেন্ট অলরেডি ভর্তি আছে, ঠিক আছে? যেটা আমাদের হলো Agri Star two point zero, যেটা একটা পূর্ণাঙ্গ প্ল্যাটফর্ম বা পূর্ণাঙ্গ প্রোগ্রাম, যেখানে তুমি ক্লাস, এক্সাম সবকিছু এবং প্রশ্ন সলভ, বিশেষ করে বাকৃবির বা ক্লাস্টার এগ্রি এবং সিভাসু বা এবার যারা প্রশ্ন করবে তাদেরও একটি সম্পূর্ণ একটা গাইডলাইন ইনশাল্লাহ আমরা তোমাদের দিব। প্রত্যেকটা সাবজেক্ট আমরা পড়াবো এখানে। এখানে আমাদের লাইভ ক্লাস পঁয়ষট্টি প্লাস আশি প্লাস লাইভ এক্সাম, ঠিক আছে, এবং স্পেশাল নোট, দাগানো বইয়ের পিডিএফ, বিএস স্পেশাল সাজেশন, এগুলো সব থাকবে। পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো ব্রাদার্স সাজেশনে ম্যারাথন ক্লাস। এটা ব্রাদার্স সাজেশনের একটা ইউনিক ফিচার, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট আমরা ফুললি রিভিশন করে দিই এবং শুধু ম্যারাথন ক্লাস থেকেই এবং হুবহু তোমার ইনশাল্লাহ প্রচুর প্রশ্ন কমন পড়বে, এটা আমাদের বিশ্বাস, ঠিক আছে? আমাদের শিক্ষক প্যানেলে তোমরা জানো আমরা দুইজন দুইজন বুয়েটিয়ান আছে, দুইজন বাকৃবিয়ান আছে, আমরা দুইজন মেডিকেলের আছি এবং একজন জাবিয়ান ফার্স্ট আছে। আমি বলতে পারি এটা একটা বেস্ট টিচার প্যানেল এবং একগুচ্ছ একগুচ্ছ বাকৃবিয়ান তোমাদের সাথে সার্বক্ষণিক তদারকি করার জন্য থাকবে, ঠিক আছে? আমাদের কোর্স ফি যেটা আছে এটা হলো পনেরোশো নিরানব্বই টাকা। এটা আমরা আর বাড়াইনি, তোমাদের জন্য আরো সাত দিনের এক্সটেন্ড করা হয়েছে, বা এই পাঁচই মে যদিও ছিল, বা তোমাদের জন্য আমরা আরো আমাদের এখন যে ডেট চলতেছে এইখান থেকে আমরা আরো সাত দিন তোমাদের জন্য এক্সটেন্ড করছি, ঠিক আছে? এটাতে যারা এখনো ভর্তি হয় নাই তারা ভর্তি হতে অবশ্যই অবশ্যই আমাদের ব্রাদার সাজেশন পেজে নক করবা। আর তোমাদের যেটা বলতেছিলাম, দেখো যে জিপিএর উপর আমার মার্কগুলোর ক্ষেত্রে যেসব বিশ্ববিদ্যালয়ের জিপিএর মার্ক আবার বিশ ছিল, ঠিক আছে, বিশ যেটা ছিল তাদের যদি বলি, এরকম আমার ইউনিভার্সিটি আছে কুমিল্লা ইউনিভার্সিটি, এরপর আছে জগন্নাথ ইউনিভার্সিটি, এরপর আছে ইসলামিক ইউনিভার্সিটি এবং Haji Danesh science and technology university. অনেক বলতে পারো হাজী দানেশের লাস্ট সার্কুলারে ছিল না, বাট ওরা কিন্তু গুচ্ছে মার্কের ক্ষেত্রে তারা কিন্তু বিশ নম্বরের কথা বলছে, ঠিক আছে? এইবার যদি সার্কুলার আসে আমরা আরো ক্লিয়ারলি বলতে পারবো ইনশাল্লাহ। এরপর চলে আসো জিপিএর উপর মার্ক আছে আমার পঁচিশ, ঠিক আছে, এবং নতুন বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা বেস্ট বিশ্ববিদ্যালয় হলো আমার রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যেটা সিরাজগঞ্জে অবস্থিত, এটা কিন্তু জিপিএর মার্ক কত? পঁচিশ। এরপর চলে আসো জিপিএর উপর মার্ক আছে তিরিশ, এরকম বিশ্ববিদ্যালয় হলো আমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, যেটা আমাদের ময়মনসিংহে অবস্থিত, ত্রিশালের কি, ঠিক আছে? এরপর চলে আসে জিপিএর উপর মার্ক পঞ্চাশ, এরকম ইউনিভার্সিটি আছে Patuakhali science and technology university, Patuakhali, এটা কিন্তু পাবনা না, পটুয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি, এটাতে কিন্তু জিপিএর উপর মার্ক পঞ্চাশ, অর্থাৎ যাদের জিপিএ ভালো তারা কিন্তু এখানে অবশ্যই আবেদন করবা। আরেকটা আছে সবচেয়ে বেশি মার্ক যেখানে থাকে জিপিএর উপর, সেটা হলো একশো পর্যন্ত মার্ক থাকে, যেটা লাস্ট ইয়ারে ছিল, সেটা হলো নোয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি। অর্থাৎ যাদের জিপিএ মার্ক বেশি আছে তারা অবশ্যই অবশ্যই এই লাস্টের দুইটাতে অবশ্যই আবেদন করবা। আমার মনে হয় জিপিএ নিয়ে তোমাদের যে কনফিউশন গুলো ছিল এটা হয়তো আমার এই ভিডিও দেখলে তুমি অবশ্যই অনেকটা ক্লিয়ার হয়ে যাবা। আর গুচ্ছ নিয়ে যত কনফিউশন আছে অবশ্যই কমেন্টে জানাবা, আমরা চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবা, অবশ্যই অবশ্যই ব্রাদার্স সাজেশনের সাথে থাকবা। আর যারা আমার যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা ভর্তি হও না এগ্রিস্টার টু পয়েন্ট জিরোতে অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।